ফের বিতর্কে সিভিক ভলেন্টিয়ার। জলপাইগুড়ির ময়নাগুড়ির ঘটনা। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক গৃহবধূর সাথে শারীরিক সম্পর্ক করার অভিযোগ উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গত 8ই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। এরপর গত 11ই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছেও অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার বিবাহিত এবং তার শ্বশুর প্রভাবশালী তৃণমূল নেতা হওয়ায় ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। বুধবার গৃহবধূ তার স্বামীকে সঙ্গে নিয়ে সরাসরি জলপাইগুড়ি পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন। জানা গিয়েছে, প্রতিবেশী ওই গৃহবধূকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে 2 বছর আগে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। বিষয়টি জানাজানি হতেই সিভিক ভলেন্টিয়ার ওই গৃহবধূ ও তার স্বামীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। পাশাপাশি গৃহবধূর আপত্তিকর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকিও দেয় বলে অভিযোগ গৃহবধূর। পুলিশ সুপারের সঙ্গে দেখা করার পর গৃহবধূ বলেন, অভিযুক্ত মিঠু অধিকারী এলাকার তৃণমূল নেতার জামাই বলেই পুলিশ গ্রেপ্তার করছে না। পুলিশ সুপার আমাদের কথা শুনেছেন এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এখন দেখার পুলিশ সুপারের আশ্বাসের পর ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়।
থানা বলছে যে ওকে উঠাবে, কিন্তু আজকে নিয়ে 10 দিন হয়ে গেল, তার কোনো খবর নেই।
হ্যাঁ।
এবার পুলিশ যাচ্ছে আসতেছে, তুলছে না। হ্যাঁ, বাড়ির লোক বলছে যে কেসটা না তুললে তারা আমাদেরকে মারবে।
যে সিভিক ভলেন্টিয়ারের কথা তুমি বলছো, সে কোন থানায় ডিউটি করে?
ময়নাগুড়ি থানা। এখন চাই যে তাকে ধরা হোক।
আচ্ছা।
এবার আমাদের যে রাজারহাটে যে ফাঁড়ি থানা আছে, সেখান থেকে এক অফিসার ফোন করে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তিনি তার ব্যাপারে সব কিছু জানে।
হ্যাঁ।
এবার আমি কালকে কোর্টে আসা হয়েছিল, জজ সাহেবের সাথে কথা হয়েছে মুখ জবানি নেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমি এখানে কি বলছি না বলছি, সে আমাকে বারবার ফোন করে আমার থেকে জানতে চাচ্ছে।
হ্যাঁ।
এবার কালকে গতকাল সেভাবে ফোন করে আমাকে বলে আর কি, যে ওখানে কি বলছি না বলছি তাকে জানানোর জন্য বলে।
হ্যাঁ। হ্যাঁ। এটা।
হ্যাঁ, অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না। 2 দিন 3 দিন ধরে যাচ্ছি, 4 দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না।
হুম।
আমাদের কী করেছে এখন যাচ্ছে, পাচ্ছে না। আমাকে হুমকি দেওয়া হয়েছে ওর শ্বশুর, ওর যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
কে বলছে?
সিভিকের।
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা, তো তারপরে এই জিনিসগুলো কি এসপিকে জানাইলেন?
তো তারপরে এগুলো এসপিকে জানার পরে এবার জানাইলাম।
হ্যাঁ। হ্যাঁ।
জানার পরে তো বলতেছে যে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে, হট করে এখন কি বাড়িতে আছে?
হুম।
বলে এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না, কী করে বলবো, সে তো খবর আমার কাছে নাই, তো সময় তো আছে উঠানোর, ওইটাই বলতে।
হুম। হুম। হুম।
আপনি কি চান আপনার বোনের বিচার?
হ্যাঁ, এখন বিচার চাই, ন্যায় বিচার চাই। হ্যাঁ।